শুধু দর্শক মণ্ডলী, পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায়ের জন্য অনেকে এইভাবে সারি সারিভাবে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আজকে ছিল ঈদুল ফিতর এবং পবিত্র মাহে রমজানের এক মাস রোজা রাখার পরে, সিয়াম সাধনার পরে আজকে সেই ঈদের দিন, আনন্দের দিন আমরা দেখতে পাচ্ছি। এভাবেই মানুষ, নারী, পুরুষ, শিশু এবং মধ্যবয়সী সব বয়সীর মানুষেরাই আজ ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন এবং ঈদের জামাত পড়ে অনেকে ঘরে ফিরছেন, অনেকে জামাত আদায় করার জন্য যাচ্ছেন। ঈদের নামাজ পড়ার জন্য অনেকেই যাচ্ছেন, অনেকেই আসছেন। এভাবে রাজধানী ঢাকায় অনেকগুলো ঈদের জামাত হয়। সাধারণত ঈদের নামাজ আদায় করার জন্য এভাবে মানুষ দল বেঁধে রাজধানী ঢাকায় বিভিন্ন এলাকা দিয়ে যেতে দেখা যায়। নারী, পুরুষ এবং শিশু, মধ্যবয়সী সকলেই মিলে আমি দেখতে পাচ্ছি নামাজ পড়তে অনেকে যাচ্ছেন, নামাজ অনেকে এখনো নামাজ কোথায় পড়বেন, কোন জায়গায় পড়বেন এইভাবে যাচ্ছেন। আপনার কি ছেলে ঈদের জামাত পড়েছেন? কোথায় পড়লেন? মসজিদ মাদ্রাসা। কোথা থেকে এসেছেন? বংশাল। কাকু আপনার নাম কে? কাকু কাকু নামাজ। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন বাবা তার ছোট্ট শিশু সন্তানকে নিয়ে সে মোটরসাইকেলে করে নামাজ আদায় করেছেন, করে এখন ঘরে ফিরছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা প্রত্যেকেই ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক জানাই। এইভাবেই ঈদ আনন্দ ভাগাভাগি করে আমরা চলছি। এইভাবে আমরা ঈদের জামাত আদায় করতে প্রত্যেকেই যার যার ইচ্ছা মতো যাচ্ছেন নামাজ পড়তে এবং নামাজ শেষে কেউ ফিরছেন। এইভাবে আমরা দেখতে পাচ্ছি।
যেহেতু অনেকে দূর দূরান্ত থেকেও আবার আসেন, তারা গাড়ি নিয়ে এসেছেন, মোটরসাইকেল নিয়ে এসেছেন, প্রাইভেট নিয়ে এসেছেন, অনেকে হেঁটে এসেছেন। এইভাবেই আমরা বাসে উঠতেও দেখছি অনেকে নামাজ শেষ করে তারা এইভাবেই ঘরে ফিরছেন। এই হলো আজকের পবিত্র ঈদুল ফিতরের দিন, আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যেটা আমি করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজ আমি এটা দেখিয়ে যাচ্ছি। আঙ্কেল নামাজ আদায় করেছেন? কোথায় পড়লেন? আচ্ছা, কোথা থেকে এসেছিলেন?
ইউনিভার্সিটি মাঠে। বংশাল।
তাই এখন চলে যাচ্ছেন। ঈদ মোবারক আপনাকে, ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
এভাবেই যারা দূর থেকে এসেছেন গাড়ি নিয়ে আর মোটরসাইকেল নিয়ে, আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেল এখানে সারিবদ্ধভাবে রাখা আছে, কারণ যারা দূরের থেকে এসেছেন তারা এইভাবে মোটরসাইকেল নিয়ে তারা যাচ্ছেন, চলবেন। আমি সেটাই দেখতে পাচ্ছি। আমি ধারাবাহিকভাবে এটা প্রত্যেক বছরের মতো এবারও প্রচার করে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি ঈদের নামাজ যারা পড়তে এসেছেন তারা এইভাবে গাড়ি নিয়ে এসেছেন, গাড়ি এই অবস্থায় রেখেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের লোকও আছেন, বিশেষ করে র্যাব, পুলিশ, তারা মোটামুটি এটা খেয়াল রাখছেন, আমরা দেখতে পাচ্ছি।